মাংস পোলাও যতই খাওয়া হোক না কেন, ভর্তা ভাতের কাছে কিন্তু সেগুলো কিছুই না। আর এইরকম স্বাদের একটা ভর্তা থাকলে তো আর কোনো কথাই নেই, গরম ভাতে আর কিছুই লাগবে না, এই ভর্তা দিয়েই পেট ভরে খেয়ে নেওয়া যাবে। আসসালামু আলাইকুম। খুবই মজাদার পটলের একটি ভর্তা রেসিপি শেয়ার করব, আশা করি রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। এখানে কিছু পটল নিয়ে নিয়েছি, সেগুলো ক্লিন করে নিয়েছি ভালো মতো। এখন এর উপর দিয়ে হলুদ আর লবণ ছিটিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। যে কোনো রান্নার থেকে ভর্তা বানানো কিন্তু একটু অনেক বেশি ঝামেলার ব্যাপার, তবে ভর্তা বানাতে পারলে খেতে কিন্তু অনেক বেশি মজা। তাছাড়া এই দুই তিন দিন তো গরুর মাংস খেয়ে খেয়ে মুখে অরুচি ধরেই গেছে, তাই রুচির একটু পরিবর্তন আনতেও কিন্তু এরকম একটা ভর্তা ট্রাই করতে পারে। যে কোনো খাবার কিন্তু একটানা খেতে একদমই ভালো লাগে না, তার উপরে গরুর মাংস আর যা গরম পড়ছে তাতে তো আর কথাই নেই। এই গরমে গরুর মাংস অত বেশি একদমই খেতে ইচ্ছে করছে না, তাই এরকম ভিন্ন স্বাদের একটা ভর্তা ট্রাই করেছি। আর ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি মজার ছিল। তা আমি পটলগুলো এখন তেলে দিয়ে দিয়েছি ভাজার জন্য, সাথে এক টুকরো ইলিশ মাছের লেজ দিয়েছি। আমি ইলিশ মাছের লেজটা সাধারণত রেখে দেই ভর্তা খাওয়ার জন্য, আর ওইটা বিভিন্ন সবজির সঙ্গে মিশিয়ে ভর্তা বানাই, আর সেটা খেতে অনেক বেশি সুস্বাদু হয়। কয়েকদিন ধরে কিন্তু অনেক বেশি গরম পড়ছে, তার উপরে কুরবানি ঈদ, মাংস খাওয়ার তো ধুম পড়ে গিয়েছে। তবে এই গরমে গরুর মাংস একটু কম খাওয়াই কিন্তু ভালো। দুই তিন দিন টানা মাংস খাওয়ার পরে মুখের রুচিও কিন্তু একদম চলে যায়, তখন আর মাংস খেতে একদমই ইচ্ছা করে না। তখন সাদা ভাতের সাথে এরকম ভিন্ন কিছু খেতে অনেক বেশি মজা লাগে। তো পটলগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আর আমি পটলগুলো একটু ভেঙে দিয়েছি, এর ভিতরে যতটা পানি ছিল ভালো মতো শুকিয়ে নিয়েছি। পানি থাকলে কিন্তু সবজির ভর্তা খেতে একদমই ভালো লাগে না। এখন কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি, এগুলো একটু হালকা করে ভেজে নিব। আমি কিন্তু আমার বাসায় যখন কোনো মেহমানের দাওয়াত থাকে তখন ট্রাই করি এক পদ ভর্তা রাখার। তো এখন সাথে কিছু পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি। পেঁয়াজটা সামান্য ভেজে নেব, বেশি ভাজার একদমই প্রয়োজন নেই। এই ভর্তাটা কাঁচা পেঁয়াজ দিয়ে বানালে কিন্তু খেতে আরও বেশি মজা হয়। যেহেতু ভর্তাটা দীর্ঘ সময় থাকবে সেজন্য আমি পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা বানালে কিন্তু অনেক সময় থাকলে নষ্ট হয়ে যায়। পেঁয়াজ আর মরিচ পটলের সঙ্গে ভালো মতো মিশিয়ে নিয়েছি, আর আমার ভর্তার উপকরণগুলো কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আর এখন এগুলো শুধু পাটায় বেটে নেওয়ার পালা। এখন প্রথমে আগে লেজটা থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমার কাছে ভর্তার ভিতরে কাঁটা থাকলে খেতে একদমই ভালো লাগে না, তাই যত কষ্ট হোক না কেন মাছ থেকে আমি সম্পূর্ণ কাঁটা ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করব। কারণ মাছের যে কোনো ভর্তা খেতে যাওয়ার সময় যদি কাঁটা বাঁধে সেটা খেতে কিন্তু খুবই বাজে লাগে। তো মাছের কাঁটা আমি খুব ভালো মতো ছাড়িয়ে নিয়েছি, আর মাছটাও ভালো মতো বেটে নিয়েছি শিলপাটায়। যাদের হাতে জোর নেই তারা চাইলে কিন্তু ব্লেন্ড করে নিতে পারেন, তবে ব্লেন্ডারের ভর্তা খেতে অত বেশি ভালো লাগবে না যতটা না পাটায় বাটা ভর্তা খেতে ভালো লাগে। পাটায় বাটা মশলা দিয়ে রান্না করলেও তরকারি খেতে যেমন স্বাদ লাগে, আর পাটায় বাটা ভর্তাও কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। যাই হোক, সবকিছু কিন্তু ভালো মতো পাটায় বেটে নিয়েছি, আর এখন ভালো মতো মিশিয়েও নিচ্ছি। লবণটা চেক করে নিয়েছি, সামান্য সরিষার তেল দিয়ে। এই তো আমার ভর্তাটা একদম কমপ্লিট। এখন আমি এটা উঠিয়ে রেখে পাটায় কিছু গরম ভাত নিয়ে নিচ্ছি, এটা তো একদমই মিস করা যাবে না। যাই হোক, এই ছিল রেসিপিটি। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই।